আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। তো আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমার ইউটিউব চ্যানেলে Mr. Shagor bd-তে আপনাদের জন্য একটা ভিডিও দিয়েছিলাম যে সহজ উপায়ে কিভাবে মালয়েশিয়া থেকে অস্ট্রেলিয়াতে যাবেন। আসলে এই ভিডিওটার উদ্দেশ্য ছিল যে আপনাদেরকে আমি মালয়েশিয়া থেকে অস্ট্রেলিয়া নিয়ে যাব তা কিন্তু না, আমি আপনাদেরকে সাবধান করেছিলাম। কিন্তু ওই ভিডিওর কমেন্টসে এত কমেন্টস পেয়েছি, ভাই আমি যেতে চাই মালয়েশিয়াতে অস্ট্রেলিয়া, যত টাকা লাগুক, কিভাবে যাব, আপনার ফোন নাম্বার দেন, আপনার সাথে দেখা করতে চাই, আপনার সাথে কথা বলতে চাই। আসলে ভাই আমার সাথে দেখা করার কথা বলার কোনো দরকার নাই। আমি আপনাদেরকে সাবধান করেছিলাম যারা আসলে মালয়েশিয়া থেকে অস্ট্রেলিয়া যেতে চান, মালয়েশিয়া থেকে অস্ট্রেলিয়া যাওয়াটা ভাই এত সহজ না, অনেক কঠিন, অনেক। আপনারা কেউ যাবেন না, এই রিস্ক কেউ নেবেন না। যে যতই আপনাদেরকে লোভ দেখাক, যে যতই বলুক যে ভাই আপনাদেরকে আমি খুব সহজে নিয়ে যাব, টাকাও কম নিব বা এত টাকা নিব, আপনাদেরকে আমি নিয়ে যাব গ্যারান্টি সহকারে, ভাই একদম ভুয়া, একদম ভুয়া, ঠিক আছে? কখনোই বিশ্বাস করবেন না কারো কথা। আপনার যদি এরকম হয় যে কোনো আত্মীয় স্বজন আছে আপনাকে নিয়ে যেতে পারবে বা আপনাকে ভিসা দিবে, ঠিক আছে, সেই ক্ষেত্রে আলাদা হিসাব। কিন্তু কোনো অন্য মানুষের কথা, কোনো দালালের কথা, কোনো মানুষের কথা শুনে কখনোই টাকা দিতে যাবেন না। আর এভাবে কেউ মালয়েশিয়া থেকে অস্ট্রেলিয়াতে যাওয়ার কোনো চিন্তা ভাবনাই করবেন না। দালালরা প্রথমে বলে যে মালয়েশিয়া থেকে আপনাদেরকে ইন্দোনেশিয়া নিয়ে যাবে, ইন্দোনেশিয়া থেকে পরে যে আপনার অস্ট্রেলিয়া ঢুকাইয়া দিবে। এটা আপনার সাগর পথে। আর সাগর পথে যে কতটা রিস্ক, কতটা আপনার মৃত্যু ঝুঁকি আছে ভাই, যারা গেছে তাদের মুখ থেকে একটু শুইনেন। বা এরকমও লোক আছে যে ওখানে যে আটকা পড়ে আছে, অস্ট্রেলিয়া ঢুকতে পারে নাই। এমনও হয় ওখানে দালালরা আটকায় রেখে পরে আবার বাপমার থেকে টাকা আদায় করে। সেই ক্ষেত্রে ধরেন প্রথম অবস্থায় বলে 10 লাখে ঢুকায় দিবে, তারপরে 20 লাখ 25 লাখ টাকাও নিয়ে থাকে। এরকম অনেক রাগ চাপ, এমনকি মারধরের মাধ্যমে টাকা আদায় করে থাকে। তো এরকম রিস্কে বা পানিপথে সাগর পথে আপনারা কখনো যেতে যাবেন না, ঠিক আছে? আমি এই ভিডিওটাই করেছিলাম, আপনাদেরকে সতর্ক করেছিলাম, কিন্তু ওখানে সবাই কমেন্টস করে ভাই দেখা করব আপনার সাথে, আপনার সাথে কথা বলবো, আমি যেতে চাই অস্ট্রেলিয়া। আমি তো ভাই যাওয়ার পথ দেই না বা দেখাইও না, আমি আপনাদেরকে সাবধান করেছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।